দাবিগুলা মানবে এবং কি আমাদের সকল বস্তিবাসী যারা আছি সবার একটা সুসংবাদ আসবে। তো আমরা দেখতেছি যে আওয়ামী লীগ সরকার যেরকম এখনও এরকম, তার চেয়ে বেশি। এই যে আমরা ভাই বোন নিয়া আজকে এখানে 8 দিন রাত দিন এখানেই আমরা বসবাস করতে আছি, কিন্তু আমাদের যারা উপদেষ্টা আছে কেউ আমাদের কোনো খোঁজ খবর নেয় নাই। আমরা জানি যে ডাক্তার ইউনূস একজন ভালো লোক, একজন ভালো দায়িত্বশীল মানুষ, ওনাকে আমরা সম্মান করি এবং কি করব। যদি আমাদের দাবিগুলো মেনে নেওয়া হয় তাহলে আমরা ওনাকে সম্মান করব, আর যদি দাবিগুলো না মানা হয় তাহলে আমরা এর চেয়ে বড় কর্মসূচি পালন করব। আমরা আগামী সোমবারে আমরা একটি শোডাউন করব শাহবাগ ওখানে থেকে। আমাদের দাবি হলো দুইটা। একটা দাবি হলো, এক নম্বর দাবি ভাষানটেক পুনর্বাসন, 15,000 বস্তিবাসীর জন্য একটি ফ্ল্যাট নির্মাণ করা হয়েছে। ওই নির্মাণটা যখন করা হয় তখন আমরাই ছিলাম ওই জায়গাটায়, ওই বস্তিতে আমরাই ছিলাম। আলহাজ আব্দুল রহিম ওই প্রকল্পের দায়িত্ব উনি পালন করে। তখন উনি একটা আমাদের বস্তিবাসী নিয়ে চার আড্ডাতে বৈশা বলল যে আমি এই জায়গাতে আপনাদের জন্য 15,000 ফ্ল্যাট বস্তিবাসীর জন্য নির্মাণ করা হবে, আপনারা কি জায়গাটা দিবেন? আমরা হাসি মুখে বলছি যে আমরা দিব, কারণ আমরা দেখছি কোনো সরকার বস্তিবাসীর সাথে এভাবে বৈশা কথা বলে নাই। যেহেতু আমরা একটি করে ফ্ল্যাট পাবো, তাহলে আমরা হাসি মুখের জায়গাটা ছাইরা দিছি। কেন ছাইরা দিছি? আমরা একটি করে ফ্ল্যাট পাবো। ভালো, উনি যখন এই প্রকল্পের কাজটা শুরু করে তখন 2000 বস্তিবাসী ওই প্রকল্পতে একজন করে একটি ফ্ল্যাট দেওয়া হয়েছে, তো আমরা পাই নাই। আমাদের আশা একটা যে উনি যদি এই প্রজেক্টটা ফুল চালু রাখতেও তাহলে আমরা বস্তিবাসী একটি করে ফ্ল্যাট পাইতাম। 2010 সালে আওয়ামী লীগ কিছু সন্ত্রাসী আর ভূমি মন্ত্রণালয় আর ওই প্রকল্পের ইঞ্জিনিয়ার সাইফুল ওনাকে এক কাপড়ে পিটিয়ে মাইরা বাইক করে দেওয়া হয়েছে। তা আমরা দেখছি, আমি দেখছি ওনার ফ্যামিলির কিছু স্বর্ণ গয়না মারে বাক করে নিছে।
সরকারি লোক কি দেখে নাই? ভূমি মন্ত্রণালয় কি দেখে নাই? ভূমি মন্ত্রণালয় তো এটা করাইছে, ইঞ্জিনিয়ার সাইফুল করাইছে। কারণ বস্তিবাসী ওরা ভালো চায় না। কেন ভালো চায় না? কারণ জানে যে ওরা বস্তিবাসী, ওরা নাকি ভোট দেয় না। আসলে ভাই, বস্তিবাসী ভোট দেয়, দশতলা মালিকের ওরা কিন্তু ভোট দেয় না, এমপি মন্ত্রীরা কিন্তু ভোট দেয় না। ওরা ঠ্যাঙ্গের উপর ঠ্যাং দিয়া এই শীততলে বসে থাকে। যে আমরা বস্তিবাসী ভোট দিতে যাই, কেন যাই? যে আমাদের ভালো একজন নেতা চাই আমরা, তাহলে বস্তিবাসী ভালো থাকবো। কিন্তু নির্বাচনের পরে আমার এমপি মন্ত্রী ভাইরা বস্তিবাসী চিনে না। কেন চিনে না? কারে চিনে? দেখা যায় এক ভাইরা আছে সন্ত্রাসী, তারা 10টা অপরাধ করতে পারবো, তা আমরা বস্তিবাসী তো পারবো না। ওদেরকে দেয় দায়িত্ব, ওদের ভালো চায়, তোরা যা করার করে নে, তা আমাদেরকে কিছু দিস, আর আমাদের চেয়ারটা বাঁচিয়ে রাখিস। এই কথা বলিস না যে দায়িত্বটা যে আমরা তোরে দিছি, তা আমাদের চেয়ারটা যদি চলে যায় তাহলে আমার চাকরিটা যাইব গা, তোরাও ধরা। তাহলে কি আমাকে বস্তিবাসী কি চাইবো? ঠিক বলছি? তাহলে তো আমরাও ভাই মানুষ, আমরাও জনগণ, আমাদেরও একটা ভোট মূল্যবান, এটা আমরা মনে করি। এমপি মন্ত্রী মনে করে না, তাহলে আমরা কেন রাস্তায় পড়ে রয়েছি? এই যে বস্তির শব্দটা কোনো ভালো মানুষ লয়, এটা আমার মনে হয় না। কিন্তু আমরা অনেক কষ্টেতে এই কথাগুলো বলতে আছি, এই যে রোডে পড়ে আছি, আমাদের যেটুকি বাড়িঘর আছে না, থাকতাছি না ভাড়া দিয়া, তাহলে আমরা কেন পড়ে রয়েছি? এটা তো সরকারের দেখা উচিত। এই যে 7 দিন 8 দিন ধরে এখানে একজন উপদেষ্টা আইসা বলে না যে আপনারা কেন আসছেন, আপনারা কি দাবি। আপনাদের ভাই বোন কিছু সাংবাদিক আসে, কিন্তু আমি জানি না ভালো মতন প্রচার করে কি না। ভাই, আপনাদের সাংবাদিকের কাছে আমার একটা দাবি যে আমরা খুব অসহায়, আমাদের এই দাবিগুলো আপনারা তুলে ধরেন। আপনার কাছে আমরা খুব মেহনতি করে বলছি, আপনারা আমাদের পাশে দাঁড়ান। আপনারা কি এমপি মন্ত্রীর পাশে দাঁড়াবেন যেটা আপনাদের পকেটে টাকা দিতে পারে? কে কিছু আমাদের ভাই বোন সাংবাদিক ভালো আছি না? আমাদের দাবিগুলো ভাই একটু প্রচার করেন, স্বরাষ্ট্রমন্ত্রীর কানে দেন, ডক্টর ইউনূসে যেত এই কথাগুলো জানে, অবশ্যই জানে, আমরা জানি, অবশ্যই জানে। উনি যদি আমাদের ভালো চায় তাহলে ভালো, যদি ভালো মাইনে না নেয় তাহলে আমরা পথে দাঁড়াবো, রাস্তাঘাটে আমরা আন্দোলন করব, এর চেয়ে বড় বড় ধরনের আন্দোলন করব, আমরা ঘরে ফিরে যাব না। দ্বিতীয় দাবি আমাদের,
আপনারা কি শহীদ পরিবারের লোক?
জি, আরেক দুইটা দাবির কথা বলছি। একটা হচ্ছে ভাষানটেক পুনর্বাসন, এই প্রকল্প চালু করা হোক। আরেকটা হলো শহীদ পরিবারের কলমিলতা যেই মার্কেটের ক্ষতিপূরণ দেওয়া হোক। আমরা বস্তিবাসী তাহলে আমরা সুখে শান্তিতে বসবাস করব। যদি ডক্টর ইউনূসে আমাদের বস্তিবাসী এই দাবিগুলো মেনে না হয়, তাহলে আগামীতে আমরা বস্তিবাসী ঘরে ঘরে ব্ল্যাক বাসকে ভোট ফেলাবো। আমরা বস্তিবাসী এমপি মন্ত্রী হমু, তখন ইউনূসের চিনুম না। আমরা সবাই এমপি মন্ত্রী হব, রিক্সাওয়ালারে দাঁড়া করাবো এমপি হওয়ার জন্য, এই খালারে দাঁড়া করাবো এমপি মন্ত্রী হওয়ার জন্য। কারণ আমরা চাই না আমগো 10টা বাড়ি হোক, 10টা ফ্ল্যাট হোক, আমরা চামো আমরা বস্তিবাসী যারা সাধারণ দুই নেলা ভাত খায়া শান্তিতে থাকতে পারি, কিভাবে বাচ্চাগুলো লেখাপড়া করাইতে পারি, শহীদ পরিবার কিভাবে ভালো থাকবো, এই চিন্তাটা করব। আসসালামু আলাইকুম।